কে কে পাশে কে গান করে?
আমি নান্টু, আমি নান্টু। আপনি কে? এই গান আপনি কোথায় শিখলেন? কে আপনি?
আমি আমি নাজমা অ্যাডভোকেট। নান্টু, তুই আমার কবে জেলে এলি? আমি তো তোকে বাঁচাবার জন্য তোর অপরাধ মাথা পেতে দিয়েছি, ওরা তোকে কেন ধরে আনলো?
আমি আমি তো সেই কবে থেকে জেলে। আপনি কার কথা বলছেন জানি না। গতকাল সকালেই তো জেল গেটে আপনার সাথে দেখা হলো।
তুমি তুমি এ গান কোথায় পেলে? এ গান তো
এই গান তো আমার ছোটবেলার গান, বয়াতি চাচার গান। এই গান তো আপনার জানার কথা নয়। এই গান শুধু আমি, আমার আব্বা আর রানী জানে।
রানী,
বয়াতি চাচার মেয়ে রানী।
বয়াতি চাচার মেয়ে?
হ্যাঁ, কিন্তু আপনি আপনি আসলে কে? আমার ছেলেবেলার গান আপনি কোথায় শুনলেন?
এখন বুঝতে পারছি কি ভুল আমি করেছি, কি ষড়যন্ত্রের শিকার আমি হয়েছি।
বলেন, আরে বলছেন না কেন? এই গান আপনি কোথায় পেলেন?
ওরে ওরে নান্টু রে, আমি আমি তোর আপা, আমি সেই নাজমা।
কি বলছেন, কি বলছেন আপনি? আপনি কি সজলপুরের লেখক মাস্টারের মেয়ে? আপনি কি আমার সেই আপু যাকে স্টেশনে হারিয়ে এসেছিলাম, ট্রেন অ্যাক্সিডেন্ট করে মা মারা গিয়েছিল?
নান্টু, নান্টু রে, নান্টু, আমি আমি তোর আপা, তোর হতভাগী আপা।
আপা, আপা রে, আমি তোকে দেখতে চাই, আমি তোকে দেখতে চাই। কে কোথায় আছো? পুলিশ সাহেব, জেলা সাহেব, ভেঙে দাও এই ডাল, ভেঙে দাও। দোহাই, দোহাই তোমাদের, এই ডাল ভেঙে দাও। আমি ভেঙে ফেলবো, আমি ডাল ভেঙে ফেলবো। আপু, আপু রে।